Hello everyone, welcome back to my YouTube channel.
তো গাইস যেমনটা দেখতে পাচ্ছ এখানে এখন পেঁয়াজ কাটাকাটি চলছে, ঠিক আছে?
তো তোমরা দেখছো হলো পারমিতা রাজবংশীর ইউটিউব।
আমরা কি রান্না করবো
তো আজকে আমরা বানাচ্ছিলাম টোস্ট। তো আমরা গেছিলাম জিমে, জিম থেকে বাড়ি এসে খুব খিদে পেয়ে গেছিলো।
গাইস? হয়ে গেছে দুটো পাউরুটি
দিয়ে নাড়ু বললো যে ডিম টোস্ট করতে, ও ভুল করে আমি শর্ট টোস্ট বলে ফেললাম না, যাই হোক মিস্টেক হয়ে গেছে। আর এটা হলো দিদুন, এই জন্য ওনার মুখ সবসময় উম করে রেখে দেয়। যাই হোক, এখানে আমি পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছি, পেঁয়াজ টিয়াজ কেটে দিলাম, কারণ লঙ্কা দেওয়া যাবে না, ও লঙ্কা খায় না, ঝাল খায় না বাচ্চা ছেলেটা, কি আর করা যাবে, ওদের জন্য আমরাও ঝাল খেতে পারি না।
বেশি চট করা যাবে না। পেঁয়াজ কাটাকাটি হোক, তারপরে এখানে তোমাদের দেখাবো কীভাবে রান্না করতে হয়। তোমাদের এটা রান্না করতে দেখে নেবো।
দিয়ে পেঁয়াজ কাটা হয়ে গেছে কমপ্লিট।
দেখো মাঝখান দিয়ে ফাটছে, এটা সেই কিরকম কি কি কাটার মতো কাটছিস না, এটা কি যেন কি যেন কাটে এইভাবে।
তারপরে পাউরুটিটা দু পিস করে নিচ্ছি, তাহলেই খেতে ভালো হবে। যেহেতু মোটা মোটা পিস পাউরুটি আনলে আর পিস করতে হতো না, যেটা
আরো ছোট করে
হুম ঠিক আছে।
এটা মোটা, তা আমরা মাঝখান দিয়ে একবার একটা করে ফেলে নিলাম।
তুই বডিটা ধুয়েছিস?
দেন এই পাউরুটিটাকে হালকা করে গরম কড়াইয়ের মধ্যে ছেঁকে নেবো, যাতে একটু মানে কি বলবো ওটাকে গ্যাস কম হয়, ওর জন্য হালকা করে ছেঁকে নিতে হয়।
পাউরুটি কাটলি যে, তারপর ধুয়েছিস? বাহ, নন হাইজেনিক একবারে জঘন্য। যেখানে সেখানে রেখে দিচ্ছিস, একটা বাটিতে রাখ।
তার মাঝখানে আমি তার সাথে ডিম ফাটিয়ে নিয়েছিলাম, আমরা দিয়েছি দুটো ডিম আর ছোটো ছোটো দুটো পেঁয়াজ আর লবণ।
ভালো করেছিস।
লবণটা দিতে হয়, আর হলুদ না দিলেও চলে। এই যে দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে হালকা করে আমরা ডিম ছাড়া শুধু পাউরুটিটাকে পিস করে কাটা হয়েছিল, সেটাকে ছেঁকে নিলাম।
কেন চাপবো কেন? গ্যাস না, ওটাকে অম্বল বলে, খাওয়া
ছেঁকে নিয়ে কড়াইটা পরিষ্কার করে দিলাম। তার মাঝখানে যে ডিমটাকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি ফটাফট করে, কারণ সব এক দলা থাকলে তো হবে না, পেঁয়াজ যেহেতু ছাড়া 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 করে নিতে হয়।
দেখো ডিম ফাটাফাটি হয়ে গেছে, মিস করে গেলাম শটটা। আমি একটু মায়ের সাথে গেজি করছিলাম। কিছু বল, তোর ব্লগ আমি বকে যাচ্ছি তখন থেকে পাগলের মতো।
যাই হোক, তারপরে গ্যাস ওভেন অন, গ্যাস তো অন করাই ছিল নাকি?
ও বলছে পরে ভয়েস দেবে। এনিওয়ে গাইস, এরপরে পাউরুটিকে দুটো স্লাইস করা হবে, দু টুকরো মাঝখানে ছিঁড়ে দেবো।
হ্যাঁ, গ্যাস অন করাই ছিল, ভুলে গেলাম। মাঝখানে আমার মাথা নিচু করেছিলাম কেন কি জানি গাইজ, আমার মনে নেই।
এই যে গ্যাস ধরিয়ে ফেলে, গ্যাস ধরিয়েছিস তুই?
যাই হোক, তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম, হালকা তেলটা গরম হওয়ার জন্য।
দেখো এখানে তেল ডালা হবে, তেল গরম হবে, তারপরে মাল চাপানো হবে, দিয়ে
গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো তেল। ও, এটা মনে হচ্ছে আগের ক্লিপ পরে অ্যাড করা হয়ে গেছে, ও বাই মিস্টেকে হয়ে গেছে, তখন মনে হয় কাটতে গেছিলাম।
চটপট করে খাবো।
দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম আমরা অল্প অল্প করে, যেহেতু একটা একটা করে পাউরুটি করব, কারণ অল্প তেল অল্প ডিম দেবো, একটা পাউরুটি ভাজবো, আবার অল্প ডিম, এইভাবে করব।
আমি কি করে বলবো আমি কি রান্না করি? তুই করিস, তুই জানবি। আশ্চর্য।
একবার করা যাবে নাকি কড়াইতে? যাই হোক, আমি হাত দিয়ে দেখে নিলাম যে কড়াইটা ঠান্ডা নাকি গরম। গরম হয়েছে যেই, তখন এই যে এরম দেখতে হয়েছিল।
দুটো রেডি হয়ে গেছে। এই এটা কি ডিম কিংবা হয় না এই জায়গাটা,
কোনটা হয়নি রে?
এই দেখ সরে গেছে জায়গার থেকে, এটা
তো আমি দেখাচ্ছি দেখাচ্ছি ওটা দুটো ভাজা হয়েছে, কিভাবে আমি বানিয়েছি অবশ্যই তোমরা দেখো।
ফাঁকা হয়ে গেছে কতটা পাউরুটি। তুলে দিবি? জোড়াতালি মেরে কাজ চালাবি নাকি?
এই যে তেল দেওয়ার পর ডিমটাকে দিয়ে দিলাম অল্প করে,
তো গাইস দেখতে পাচ্ছ এখানে জোড়াতালি মেরে কাজ চালানোর প্ল্যান হচ্ছে। কোনো ব্যাপার না, খাওয়া খাওয়া নিয়ে কথা নাকি, খাওয়া যাবে তাহলেই হবে।
দেওয়ার পর দিয়ে পাউরুটিটাকে এরকম উপর দিয়ে ডিমের উপর দিয়ে এরকম বসিয়ে দেবো।
এই যে তিন নম্বর মালটা রেডি হচ্ছে এখানে, দেখে নাও কিভাবে রান্না করতে হয়।
বসিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নেবো। তেলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে না? যাই হোক, তোমরা কীভাবে বানাও জানিও আমাকে, আমি তো এইভাবেই বানাই।
ও জুগাড় লাগাচ্ছে, এখন মেকআপ দিচ্ছে সাইড দিয়ে, জোড়াতালি ভাজছে।
আর নাড়ু আমাকে এইসব দেখে বলছে আমার বোঝা হয়ে গেছে তুই কিভাবে খাবার বানাবি, কিভাবে খাওয়াবি, আমার তো দেখেই কেমন লাগছে।
কি আমি যে রান্না করে দেবো, সেগুন হাত চেটে খাবি একবারে।
খাওয়ার সময় খেয়েছে, কিন্তু দেখা বানানোর সময় এরম এরম বলছিল। আর কি করা যাবে, যা পারি তাই করে খাওয়াচ্ছি তো।
একটা মিশন সাকসেস হতে চলেছে, দেখতে পাচ্ছি তোমরা।
তো তাও করতে পারে না। এই যে এটা আর একটা ছিল, এটা উল্টো দিক দিয়ে বসিয়ে ফেলেছিলাম। যাই হোক ওইভাবেই করে ফেলেছি।
আমার আর সবুজ হয়েছে না, মালটা কতক্ষণ রেডি হবে, কতক্ষণে মুখে ভরবো নাকি
এটা প্যান হলে ভালো হতো, যেহেতু কড়াই গোল জিনিসে হচ্ছিল না ভালো।
কোন এক্সপ্রেশন দিয়ে মুখে,
তোমরা যদি কোনোদিন করো তো অবশ্যই প্যানে করবে, তাহলে পাউরুটিটা বসবে ভালো। এটা গোল কড়াই বলে ডিমটা চারিদিকে ছড়াচ্ছিলও না বেশি, নিচে গর্তর মতো পড়েছিল, আর ওইটুকুনি হয়েছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। সো যেমনটাই দেখতে পাচ্ছ এখন এখানে হচ্ছে কিষান কেচাপ, ঠিক আছে?
তারপরে এই যে ও যেই বানানো শেষ হয়েছে অমনি কিষান কেচাপ নিয়ে বসে পড়েছে, নিয়ে এর ওপর কারুকার্য করবে।
এখন কেচাপ দিয়ে এখানে ডিজাইন করবো আমি, আর তারপরে তো কোনো কথাই নেই, তারপর খাওয়া শুরু করে দেবো।
এক গাদা সস দিয়ে, আমার সস একটুও ভালো লাগে না, নিজে যেটা বেশি ডিম রয়েছে ডিম দুটো দেখে ওর ওপর দিয়ে গাদা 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 করে সস লাগিয়ে দিল নিজেরটা, আমারটা অল্প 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 করে দিয়ে দিল।
এই যে এইটা আর এটা হচ্ছে আমার, আর এই দুটো পারমিতার। তো ডিজাইনটা করি একটা আগে। এই তো সস কেমন খাস, হার্ড নাকি নর্মাল?
তার মাঝে আমি ওদিক দিয়ে যেগুলো দিয়ে রান্নাবান্না করেছিলাম সেগুলো ধুয়ে ফুয়ে দিলাম।
স্মাইল এই যে টাটা।
তো দেখতেই পাচ্ছ এই দুটো ছিল আমার, আমার দুটোতেও অল্প সস লাগিয়েছে, আর নিজেরটাতে গাদা গাদা গাদা।
আমি একটু হার্ড সস খাই, তো তোমরা একটু বেশি বেশি করে দেবো গাইস। দেখতে পাচ্ছ ও কারিগরি হ্যাঁ ক্যা ও।
ও চিহ্ন করছে যে ওই দুটো ডিম বেশি, ওই দুটো আমিই খাবো। যাই হোক আমি একটাই খেয়েছিলাম, কারণ একটা খেয়ে আমার হাফ পেট ভরে গেছিলো।
ওদিকে আবার কি হলো?
আমি ডিমের ডিশ বেশি খেতে পারি না, আমার গা পাকায় বলে।
কোথায় খেলি তুই? কোথায় কোথায় খেলি?
ওই যে আমি দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাঝখানে আমি গুঁতা খেয়েছি ঠাস হয়ে, কারণ ওদের ওখানে সিঁড়ির নিচে আমি থাকতে পারি না।
টাটা। তো গাইস আমাদের ডিম টোস্ট হয়ে গেছে রেডি। তো মালটা এদিকে দেখি কি করছে এখন, কি করছিস রে?
আর ওই যে দেখতে নিয়ে গেছে আমাকে।
তো এখানে জিনিস তো ধুলো। আর গাইস যে আমাদের খাবার হয়ে গেছে রেডি। তো আমার এখন মানে সবুজ হয়েছে না কতক্ষণ আমি খাবো, তো ওদিকে আসুক, তখন খাওয়া শুরু করে দিই একটা।
তো গাইজ আমাদের ডিম পাউরুটি ডিম টোস্ট কমপ্লিট। আমিও হাত ফাত ধুয়ে বসে পড়েছি। এই যে দেখাচ্ছে, এই দেখো ডিম টোস্ট বানিয়ে ফেলেছি আজকে আমরা।
এই গাদা গাদা সসগুলো আমার, কম সসগুলো তোর।
ওই অনেকদিন পর ডিম টোস্ট বানালাম গাইস।
স্পেলিং করতে কি ডিসগাস্টিং স্পেলিং করতো
গাইস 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 তোমরা কোনোদিন ডিম টোস্ট খেয়েছো? হুম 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 এরকম বলতে বলছিল আমাকে, যাই হোক বললাম কিছু don't mind.
নে, যে রান্না করছে সে আগে লিখিত। তো অবশ্য তুই খাওয়ার মতো না হলেও তুই তো হ্যাঁ বলবি, যেহেতু তুই নিজে বানিয়েছিস, ভালো তো বলবি তুই, ভালো না হলে খাওয়ার মতো হবে তো।
এই যে আমি একটা বাইট খেয়ে দেখো আমার রিয়াকশানটা আমি দেখাবো কেমন হয়েছে খেতে।
ঠিক আছে, তাহলে আমি এটা ট্রাই করি, আর খাওয়ার পরে গাইস দেখা হচ্ছে, টাটা।
ভালো, খাওয়া যাবে, খাওয়া যাবে, ফেলানো যাবে না। আর যাই হোক খাওয়া তো যাচ্ছে, এই অনেক, নষ্ট তো করতে পারছি না।
গালে ফালে সস টস লাগিয়ে ছেলা বেড়া করছে একবারে খেতে গিয়ে।
এই যে কী জানি গালের মধ্যে সস লেগেছিলো, কী জানি কীভাবে, আমি তো মুখ দিয়ে খেয়েছিলাম। যাই হোক লেগে গেছে লেগে গেছে, সেটাকে ইগনোর করে দাও।
ব্লগ এন্ড করবে
তো আজকের ব্লগটা এইটুকুনিই ছিল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
একটু খাও, একটুখানি একটা
আমার তিনশোটা সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো গাইস, কিন্তু আবার ফট করে দেখি দুটো সাবস্ক্রাইবার কমে তুলে নিয়েছে।
ঠিক আছে, এন্ড কর, এন্ড কর, এন্ড কর।
এত দুঃখ কোথায় রাখবো, এমনিতেই সাবস্ক্রাইবার বাড়ে না, তার মধ্যে যদি কমিয়ে নেয়। আমার দুঃখটা তোমরা একটু বোঝো, বুঝে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
টেস্টি অ্যান্ড হেলদি, জিম থেকে আসলাম তো, ঠিক আছে।
আর অবশ্যই ভিডিও লাইক করো পুরো ভিডিও দেখার জন্য।
এ বেশি দিয়েছিস তোর কথা
Thank you so much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, stay tune, bye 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 bye.
হ্যাঁ হুম ছ টাকা বেঁচেছে।
Bye.
হুম।